আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে কথা বলবো সাবেক তথ্যমন্ত্রী এবং হিরো আলমকে নিয়ে। আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে সাবেক তথ্যমন্ত্রী আরাফাত সাহেবকে পুলিশ গ্রেপ্তার করেছেন। সেই খুশিতে হিরো আলম রাস্তায় রাস্তায় মিষ্টি বিতরণ করে মিষ্টি খাওয়াচ্ছেন। কিন্তু কেন হিরো আলম রাস্তা রাস্তায় মিষ্টি খাওয়াচ্ছেন সেটা আজকে জানাবো। তো চলুন শুরু করা যাক।
Three, two, one.
আপনারা জানেন যে সাবেক তথ্যমন্ত্রী আরাফাত সাহেবকে পুলিশ গ্রেপ্তার করেছেন। এই খবর শুনেই হিরো আলম রাস্তা রাস্তায় মিষ্টি বিতরণ করে সবাইকে মিষ্টি খাওয়াচ্ছেন। সবাই হিরো আলমকে জিজ্ঞাসা জিজ্ঞাসা করা মাত্র জিজ্ঞাসা করে যে আপনি কেন রাস্তা রাস্তায় মিষ্টি বিতরণ করে মিষ্টি খাওয়াচ্ছেন। প্রশ্নের উত্তরে হিরো আলম জানাই, আমি একটা মামলা করেছিলাম সাবেক তথ্যমন্ত্রী আরাফাত সাহেবের নামে, পুলিশ তাকে গ্রেপ্তার করেছে, এজন্যই আমি খুশিতে রাস্তা রাস্তায় মিষ্টি খাওয়াচ্ছি। তো হিরো আলম মিডিয়ার সামনে আরও বলেন যে আপনারা জানেন যে ঢাকা সতেরো আসনে উপনির্বাচনের প্রার্থী হিসাবে আমি দাঁড়িয়েছিলাম। যখন সাবেক তথ্যমন্ত্রী আরাফাত সাহেব জানেন শুনছেন যে আমি নির্বাচনে দাঁড়াচ্ছি, প্রথম দিনই তিনি আমার উপর একটা হামলা করেন। তারপর আমি হামলার ভয় করিনি, যত ঝড়ঝাপটা আসুক না কেন আমি নির্বাচনে প্রার্থী হিসেবে দাঁড়াবো। তো সেই হিসাব করে আমি নির্বাচনে দাঁড়িয়েছিলাম। যখন যেদিন ভোট শুরু হলো, ভোটের দিন, ওদিন আমি প্রত্যেকটা কেন্দ্রে ঘুরে ঘুরে দেখি, সুন্দর করে ভোট সবাই দিচ্ছিল। তখন আমি ভোট কেন্দ্রে ঘুরে ঘুরে দেখে আমি জানতে পারলাম যে আমি বিপুল ভোটে জয়যুক্ত করব। এ খবর সাবেক তথ্যমন্ত্রী আরাফাত সাহেব শুনতে পারে। তখন তার লোকজন জোর করে ভোট দেওয়া শুরু করে। আমি তখন হাতে নাতে তাদের লোকজনকে ধরে ফেলাই। ধরে ফেলানো মাত্র তখন আবার তার লোকজন আমাকে মারধর করে এবং আমাকে গণপিটুনি দেয়। তখন আমি মারধর খেয়ে দৌড় দিছি, সেটা পৃথিবীর সবাই, বাংলাদেশ সবাই দেখছে যে আমি কীভাবে মার খেয়ে দৌড়েছিলাম, আমাকে গণপিটানি দেওয়া হয়েছিল কীভাবে। তো আমি যদি সাবেক তথ্যমন্ত্রী সাহেবকে পেতাম আমি তাহলে গণপিটুনি দিতাম এবং আমি প্রত্যেকটা জনগণকে বলবো তাকে তাকে যেন গণপিটুনি দেওয়া হয়। তো আমি এই খুশিতেই রাস্তা রাস্তায় মিষ্টি বিতরণ করছি। তো আমি অনেক খুশি, আজকে অনেক খুশি, এই জন্যই আমি রাস্তা রাস্তায় মিষ্টি বিতরণ করে সবাইকে মিষ্টি খাওয়াচ্ছি। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের কী ধরনের ভিডিও পছন্দ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।